হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Tapi's Happy times থেকে তোমাদের স্বাগত। আজ আমি পাবদা মাছের একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। দেখো, প্রথমে আমি পাবদা মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। খুব সহজ পদ্ধতিতে কালো জিরে দিয়ে লঙ্কা জিরে পাতলা পাবদা মাছের ঝোল করব। দেখো, এই দেখো কড়াইয়ে তেল দিলাম, তেল গরম হলে মাছগুলো ছেড়ে দিলাম। দেখো মাছগুলো এপিট ওপিট করে একটু ভেজে নিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে আমি তেল এবার একটু নাড়তে থাকছি। দেখো কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কাটা একটু গরম হলো, তখন আমি জলটা ঢেলে দিলাম। দেখো জলটা ঢেলে দেওয়ার পরে আমি ওর মধ্যে একটু সামান্য পরিমাণে হলুদ আর একটু লবণ দিয়ে দিলাম। তারপরে যেই ঝোলটা ফুটে উঠবে তখন আমি মাছগুলো ছেড়ে দেব। দেখো তারপরে একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেব। তারপরে একটু পাঁচ মিনিট মতন ফুটবে। তারপরে দেখো ঢাকনা সরিয়ে দেখো কালারটা কেমন এসেছে, টেস্টও খুব সুন্দর হয়। দেখো আমার রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। কেমন।